এই যে বেটা আপনারা বন্ধুত্ব করেন মহব্বতের জন্য, বন্ধুদের জন্য ফানা হয়ে যাচ্ছেন না। কি করবে জানেন আপনার বন্ধু? আপনি মারা যাওয়ার পর চার দিনের খাওয়া হবে না। এই আপনার বন্ধুরা যাদের জন্য আপনি পাগল হয়েছে, এই বন্ধুরা কিন্তু ওই ঘর থেকে, আপনার খাওয়া থেকে, মেজবানি থেকে বের হওয়ার সময় দাঁত দাঁত থেকে মাংস বের করে করে বলবে মাংসটা আর একটু ভালো হইতে পারতো, মাংসটা। এটা আমার নিজের চোখে দেখা, আমরা এতটুকুন বেগাইরত। বন্ধু অল্প বয়সে বন্ধু মারা গেছে, যে বন্ধুর জন্য আমার এই পোলা পাগলের মতো, সেই বন্ধুগুলা হাসি মজাক, আমরা তো এখন দাফন খাফনের মধ্যে হাসাহাসি করি। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহির কাছে ওনার এক ছাত্র একটা চিঠি লিখেছে। এই চিঠির উত্তর দিতে গিয়ে ইমাম গাজালি একটা কিতাব লিখেছেন। কিতাব কিতাব না পুস্তিকা আর কি। কিতাবের নাম হচ্ছে আইয়ুহাল ওয়ালাদ। কি নাম? আইয়ুহাল ওয়ালাদ। এটা কিতাব হয়ে গেছে। নামাজে দাঁড়াইলো কোনো মজা নাই, কোনো টেস্ট নাই, রু নাই এবাদতের মধ্যে। কেন? একটা জানহীন। কেন? তো তখন উনি আইয়ুহাল ওয়ালাদ বলে, মানে ও আমার ছেলে বলে একটা কিতাব লিখেছে। সেই কিতাবের মধ্যে একটা অংশের মধ্যে উনি হযরতে ইমাম হাতেম আল আসম রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা কৌল নকল করেছেন। হাতেম আল আসম রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি জগৎ বিখ্যাত আল্লাহর ওলি ছিলেন এবং হযরতে শাকিক বলখি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুরিদিনের মধ্যে ছিলেন। হযরত শাকিক বলখি রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাগরেদ ছিলেন। তো হযরতে শাকিক বলখির সোহবতে ছিলেন দীর্ঘদিন। তো হযরতে শাকিক বলখি রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করেছেন, হাতেম এতদিন আমার মজলিসে ছিলা, আমার সোহবতে ছিলা, তোমার কি লাভ হয়েছে আমার সোহবতে বসে? আমি যে আপনার সোহবতে থাকবো আমার লাভ হতে হবে না। এখন পীর মুরিদকে জিজ্ঞেস করছে, তুমি যে আমার সোহবতে এতদিন ছিলা তেত্রিশটা বছর, কি শিখছো? তখন হযরত হাতেম আল আসম বলছেন, হুজুর আপনার কাছ থেকে আমি শিখেছি, আমি দেখলাম এক একজন এক এক জিনিসকে মহব্বত করে, যিনি যাকে মহব্বত করে, এটা শুধু যতক্ষণ আমি আছি ততক্ষণ। কবরে শোয়াই দিলে কিন্তু কোনো মহব্বতকারী গিয়ে, এই যে বেটা আপনারা বন্ধুত্ব করে মহব্বতের জন্য, বন্ধুদের জন্য ফানা হয়ে যাচ্ছেন না। কোথায় মা, কোথায় বাবা, কোথায় বোন, দিন রাত এক করে দেন। কি করবে জানেন আপনার বন্ধু? আপনি মারা যাওয়ার পর চার দিনের খাওয়া হবে না। এই আপনার বন্ধুরা যাদের জন্য আপনি পাগল হয়েছে, এই বন্ধুরা কিন্তু ওই ঘর থেকে, আপনার খাওয়া থেকে, মেজবানি থেকে বের হওয়ার সময় দাঁত দাঁত থেকে মাংস বের করে করে বলবে মাংসটা আর একটু ভালো হইতে পারতো, মাংসটা। এটা আমার নিজের চোখে দেখা, আমরা এতটুকুন বেগাইরত। বন্ধু অল্প বয়সে বন্ধু মারা গেছে, যে বন্ধুর জন্য আমার এই পোলা পাগলের মতো, সেই বন্ধুগুলা হাসি মজাক, আমরা তো এখন দাফন খাফনের মধ্যে হাসাহাসি করি, দাফন কাফনের মধ্যেও হাসাহাসি করি। কি একটা আজীব দুনিয়া এসে গেছে, ইচ্ছে করে করে পাহাড়ের দিকে চলে যায়।
আচ্ছা, তো উনি বলছেন হুজুর আমি দেখলাম সবাই মহব্বত শুধু, তো শেষ পর্যন্ত আমি দেখলাম একটা মহব্বত এমন আছে যেটা আমাকে কবরের মধ্যে একাকিত্বে থাকতে দিবে না, আমার সাথে সাথে থাকবে। জানেন সেটা কি জিনিস? আমলে সালেহ, নেক কাজ, পুণ্যের কাজ, মা বাবার প্রতি এই যে বললাম না সম্মান, মানুষকে সহযোগিতা, ঘরের মধ্যে একাকিত্বে বসে জিকির করা, দরুদ পড়া, এগুলো আমলে সালেহ, এই কাজগুলা। তো আমি দেখলাম সেই তারিখ থেকে আমি আর কখনো মানুষের বন্ধুত্ব চাইও নাই, কারো প্রেম ভালোবাসাও চাই নাই। আমি প্রেম করেছি শুধু একটা জিনিসের সাথে, সেটা হচ্ছে আল্লাহ রসুল রাজি হন এমন কাজের সাথে, যেন আমি গেলে আমার সাথে সাথে চলে। এক। দুই নাম্বার কোনটা? তো আমি দেখলাম আল্লাহ বলেছেন মা ইনদাকুম ইয়ানফুদ ওমা ইনদাল্লাহি বাক, আমাদের হাতে যা আছে এটা শেষ হয়ে যাবে, কিন্তু আল্লাহরটা শেষ হবে না। সেই কারণে আমি কি করতাম, সম্পদ দিয়ে দিতাম। কার হাতে? মানুষকে তো দিতাম, কিন্তু পড়তো হাতে আল্লাহর। আমি জানি মানুষকে দিয়ে দেওয়া মানে আল্লাহর কাছে এটা জমা রাখা। তো আমি মানুষকে, আমি নিজের পকেটে পয়সা রাখতাম না, আমি মানুষকে দিয়ে দিতাম। দুই। তিন নাম্বার উনি বলছেন মানুষ সম্মান খোঁজে, সবাই সম্মান খোঁজে। তো আমি দেখলাম আসল সম্মান তো টাকাতেও না, পয়সাতেও না, পাওয়ারেও না, আসল সম্মান হচ্ছে তাকওয়া পরহেজগারিতে। আমি এগুলা সম্মান খোঁজা বাদ দিয়ে তাকওয়া পরহেজগারি অর্জন করতে চেষ্টা করলাম। কি জন্য? আখিরাতে সম্মানিত হওয়ার জন্য। যে ব্যক্তি আখিরাতে সম্মানিত হয় সেই ব্যক্তি দুনিয়াতেও সম্মানিত হয়। এর পরবর্তীতে আমি মানুষ একজনের সাথে আরেকজন হিংসা করে কেন? কারণ হচ্ছে একজনকে সম্মান করছে সেটা আমি নিতে পারছি না, আরেকজনের গলা সুন্দর নিতে পারছি না, আরেকজনের কাছে টাকা পয়সা আছে নিতে পারছি না। আমি কি করলাম, এই যে হিংসা বিদ্বেষ এটা ছেড়ে দিলাম। কেন? কিভাবে ছাড়লাম? আমি চিন্তা করলাম এটা আমার আল্লাহ দিয়েছেন, এখানে আমার তো কোনো কিছু করার নাই। তো আমি কি করলাম, আমি আল্লাহর বন্টনের উপর সন্তুষ্ট হয়ে গেলাম। আমার আল্লাহ যেভাবে যেভাবে বন্টন করেছে সেই তারিখ থেকে আমার এখান থেকে হিংসা সরে গেছে। এরপরে কি করলাম, এরপরে আমি দেখলাম মানুষ একজনের সাথে একজনের শত্রুতা, কেউ স্বামী স্ত্রীর সাথে, স্ত্রী শাশুড়ির সাথে, শাশুড়ি ছেলের বউয়ের সাথে শত্রুতার একটা বাজার চলতেছে। আমি দেখলাম এগুলা তো সব, এটা তো দুই দিন পরে শেষ, এরা কেউ তো আমার আসল শত্রু না। আমার আসল শত্রু তো শয়তান। কারণ কোরআনে পাক বলছে, কারণ আমি যখন এই শত্রুতা আমি দেখছি, আমি কোরআন দেখেছি, কোরআন কাকে আসল শত্রু বলেছে? কোরআন আমাকে বলছে ইন্না শাইতান লাকুম আদুব্বুম মুবিন, শয়তান হচ্ছে তোমাদের আসল শত্রু। সেই তারিখ থেকে আমি মানুষের সাথে শত্রুতা করা বাদ দিলাম, আসল শত্রু হিসেবে শয়তানকে গ্রহণ করলাম।
এর পরবর্তীতে কি করলাম? তো আমি দেখলাম মানুষ রুজি রোজগারের জন্য দিন রাত এক করে দিচ্ছে। আমি কি করলাম, এরকম এক করে দেওয়া পাগলের মতো ঘোরাঘুরি করা আমি ছেড়ে দিলাম। কারণ আমি জানি কোরআনে পাকের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, আমার রিজিক আল্লাহ ঠিক করে রেখেছেন। সুতরাং এটার জন্য আমি সতেরো আঠারো ঘন্টা বাইশ ঘন্টা পিছনে দৌড়ানোর কোনো দরকার নাই। আমি আল্লাহর উপর তাওয়াক্কুল করলাম, যতটুকুন কাজ করা প্রয়োজন ততটুকুন করলাম। এর পরবর্তীতে এক এক মানুষ এক এক জিনিসের উপর ভরসা করে বেঁচে থাকার জন্য। কেউ পাওয়ারের উপর, কেউ টাকা পয়সার উপর, কেউ আত্মীয়তার উপর, এক একজন এক এক জিনিসের উপর ভরসা করে। আমরাও তো তাই করি, ঠিক না? তো আমি দেখলাম ফাতাআম্মালতু ফি কাউলিল্লাহি তাআলা ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবু। তখন আমি কোরআনের আয়াত দেখেছি, আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন যারা আল্লাহর উপর ভরসা করে আল্লাহই তাদের জন্য যথেষ্ট। সেই তারিখ থেকে আমি মানুষ, চাকরি বাকরি, পাওয়ার এগুলোর উপর ভরসা ছেড়ে দিলাম। আমার সমস্ত ভরসার চাবি, মূল কেন্দ্র আমি আল্লাহকে রাখলাম। এটা রাখার পরে হায় হায়, এই কারণে তো হাতেমুল আসাম হাতেমুল আসাম হয়েছে। এটা বলার পরে এখন ওনার পীর মুর্শিদ হযরত শাকিক বলখি বলছেন, ওয়াফফাকাকাল্লাহ ইয়া হাতেম ইন্নী কদ নাযারতু আত-তাওরাহ ওয়াল ইনজিল ওয়াজ যাবুর ওয়াল ফুরকান ফাওয়াজাদতুল কুতুব আল আরবাআ তাদুর আলা হাযিহিল ফাওয়াইদ আস-সামানিয়া ফামান আমিলা বিহা কানা আমিলান বিহাযিহিল কুতুব আল আরবাআ। উনি বলছেন, শাকিক কি দারুণ কাজ করলা তুমি। তুমি জানো আমি কোরআন পড়েছি, তাওরাত পড়েছি, ইনজিল পড়েছি, জাবুর পড়েছি, এবং আমি দেখলাম যে এই তিনটা কুতুব কিতাবের মধ্যে সত্যিকার মানুষের যে তালিম দেওয়া হয়েছে সেই তালিম তোমার এই আটটা জিনিসে ঘুরে ফিরে এই চার কিতাবের মধ্যে এসেছে। এবং এই আটটা কাজ যারা করবে তারা শুধু কোরআনের উপর না, বরং চার কিতাবের উপর তাদের আমল হয়ে যাবে। এবং এই চারটা কাজ যারা করবে স্বাভাবিকভাবে আরেফ বিল্লাহ হবে। কি হবে? আরেফ বিল্লাহ। মানে অন্তত আরেফ বিল্লাহ না হই ভিতরে অন্তত একটা কনসাসনেস আসবে, তাকওয়া পরহেজগারি আসবে, ইখলাস আসবে, ওয়ারা আসবে, বেনিয়াজি আসবে, শান্তি আসবে, স্থিরতা আসবে, স্টেবিলিটি আসবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন।